এখানে দুঃখজনক বিষয় হলো যে জুলাই স্পিরিটকে ধারণ করে যে সংস্কারগুলো গত এক বছরে হয়ে যাওয়ার কথা ছিল এবং ফেসিবাদের যে ফ্রেমিং এখানে তৈরি করা হয়েছে, যে স্ট্রাকচারটা গত 15 বছর তৈরি হয়েছে, এটাকে ভেঙে একটি নতুন জুলাই স্পিরিটকে ধারণ করে একটা ফ্রেম দাঁড় করানোর কথা ছিল। কিন্তু এখানে দুঃখজনক হলো যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আমরা সেই সদিচ্ছা, সেই উদারতা ঘাটতি পরিলক্ষিত হয়েছে। তো ছাত্র সংগঠন হিসেবে, ছাত্র শিবিরের জায়গা থেকে একটি সচেতন সংগঠন হিসেবে আমরা অবজার্ভ করছি, স্টেক ছিল, অবদান রেখেছে, মিডিয়া কর্মী, এরপরে বিদেশে যারা অবস্থান রেখেছে, রেমিটেন্স যোদ্ধা, এরপরে হচ্ছে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট ছিল, এরপরে প্রত্যেকটা স্টেক্সের নাম উল্লেখ করা, এই বিষয়গুলো আসেনি। একটা স্থায়ী সংস্কার এবং স্থায়ী পরিবর্তনের দিকে বাংলাদেশ যায়, তারা সেটা চায়। কিন্তু তাদের এই চাওয়াটাকে উপেক্ষা করে রাজনীতিবিদরা অতিমাত্রায় ক্ষমতা লোভী হওয়া, এটা আমরা কখনোই সাপোর্ট করি না। দেখুন, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন না চাওয়ার কোনো কারণ আমি দেখি না। সবারই নির্বাচন চাওয়াটাই খুব স্বাভাবিক, এটা একটা প্রক্রিয়া। আর জুলাই আগস্টের পর যে প্রক্রিয়ায় ইন্টারিম গভর্নমেন্ট গঠন হয়েছে, এখানে দুঃখজনক বিষয় হলো যে জুলাই স্পিরিটকে ধারণ করে যে সংস্কারগুলো গত এক বছরে হয়ে যাওয়ার কথা ছিল এবং ফেসিবাদের যে ফ্রেমিং এখানে তৈরি করা হয়েছে, যে স্ট্রাকচারটা গত 15 বছর তৈরি হয়েছে, এটাকে ভেঙে একটি নতুন জুলাই স্পিরিটকে ধারণ করে একটা ফ্রেম দাঁড় করানোর কথা ছিল। কিন্তু এখানে দুঃখজনক হলো যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আমরা সেই সদিচ্ছা, সেই উদারতা ঘাটতি পরিলক্ষিত হয়েছে।